আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব আম ডাল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা প্যানের মধ্যে এক কাপ মসুরের ডাল দিয়ে দিচ্ছি, এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা হচ্ছে একদম পাতিল ভরে দিয়ে দিব, কারণ এখানে আমি বেশি ডাল দিয়েছি আর খুব একটা ঘন চাচ্ছি না সেজন্য। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে উপরে যেই ফেনাটা উঠে আসবে সেই ফেনাটা একটা চামচ দিয়ে তুলে ফেলবো। ফেনাটা তোলা হয়ে গেলে এখন চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট অথবা আধা ঘন্টা রেখে দিব। বিশ মিনিট পরে বন্ধ চুলার মধ্যে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এতে আপনার গ্যাস সাশ্রয় হবে এবং হাতে অন্য কাজ থাকলে সেটাও করতে পারবেন। এখন এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি আর দুইটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে আবার রান্না করতে থাকবো। মাঝখানে ঢাকনাটা খুলে দিয়ে দিব, কারণ ঢাকনা থাকলে ডাল উপচে পড়ে যায়। একদম ডালটা গলে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। ডাল যখন এরকম একদম গলে যাবে তখন রসুনটাও একদম সিদ্ধ হয়ে যাবে। আর রসুনটা থেকে এভাবে চেপে চেপে রসুন বের করে ফেলবো এবং ছালটা ফেলে দিব। হাতে যদি সময় থাকে তাহলে রসুন আপনারা প্রথমেই ছিলে তারপর দিতে পারেন আস্ত কোয়া। আমি এভাবে দেই। আর রসুনের কোয়াগুলোকে আমি এরকম আস্ত আস্তই রাখবো। এর মধ্যে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ ডাল অনেক ঘন হয়ে গেছে। একটা কাঁচা আম দিয়ে দিচ্ছি, লম্বা করে ফালি করে নিয়েছিলাম। মিডিয়াম সাইজের একটা আম। আমটা একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। আম যখন একদম সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে গলে যাবে এরকম, তখন বুঝতে হবে যে ডাল রান্না হয়ে গেছে। আর বেশি টক খেতে চাইলে ডাল ঘুটনি দিয়ে আমগুলোকে ডালের সাথে একদম ঘুটে দিতে পারেন। ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। আর শুকনা মরিচের সাথে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে একদম ভেজে বেরেস্তার মতো করে ফেলতে হবে। বেরেস্তার মতো ভাজা হয়ে গেলে তখন এটাকে ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়া হয়ে গেলেই ডালটা হয়ে গেছে খাওয়ার জন্য রেডি একদম। আর এদিকে ডাল বেড়ে ছবি উঠানোর আগেই আমার ডাল অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। খুবই টেস্টি একটা ডাল, আর গরমের মধ্যে একটু টক খেতে খুবই ভাল লাগে। আশা করছি আপনাদেরও ভাল লাগবে। ভাত অথবা রুটির সাথে খুব জমবে এই ডালটা, অবশ্যই ট্রাই করবেন। এখন কাঁচা আমের সিজন, গরমের মধ্যে। আর আমাকে ফিডব্যাকটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।